দীর্ঘস্থায়ীভাবে cancer যাদের তৈরি হচ্ছে, যাদের blood pressure high, diabetic, metabolic issue, সব কিছুর পিছনে হচ্ছে যে আমাদের মনে আছে যে ব্যাকটেরিয়াল ডিসফাংশন। ব্যাকটেরিয়া শুধুমাত্র গাটা না, আমাদের ব্যাকটেরিয়া শরীরে সব জায়গা থাকে, আমাদের হেয়ারেও থাকে। আমাদের হেয়ারে যদি আপনি গুড ব্যাকটেরিয়া কমে যায়, আপনি ইনফেকশন তৈরি হবে, তখন সব ধরনের একজিমা, সোরাইসিস, এই ডার্মাটাইটিসগুলো তৈরি হবে। যাদের হেয়ার অয়েলি বা টু ড্রাই বা হেয়ার স্কিনের সমস্যাগুলো আছে, যেমন vitiligo, সোরাইসিস সহ different dermatitis, skinny hair, dry hair, P H imbalance, infection, তাদের জন্য এই কম্বিনেশনও খুব ভালো কাজ করবে। এছাড়া ট্রিটমেন্ট, ডায়েটে কাজ হবে না যদি আপনি নিজেকে কেমিক্যালাইজ করেন, কারণ কেমিক্যাল শ্যাম্পুগুলো এসে আপনার শরীরে ব্যাকটেরিয়াকে নষ্ট করে ফেলবে, পিএইচটাকে ইমব্যালেন্স করবে। এটা উল্টা গুড ব্যাকটেরিয়াকে ইমপ্রুভ করে ব্যাড ব্যাকটেরিয়াকে ধ্বংস করবে এবং পিএইচটাকে ব্যালেন্স আনবে। এনিওয়ে, আমি চাচ্ছি যে আপনাদের ইনগ্রিডিয়েন্টটা দেখাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় ভাই বোনেরা, আপনারা দীর্ঘদিন ধরে বলে আসছেন যে শ্যাম্পু, সাবান, সোপ কীভাবে হবে। আমার দীর্ঘ পনেরো বছরের গবেষণা, আমার একটা বারো জন একটা টিম কাজ করছে শুধুমাত্র পৃথিবীর সব জায়গা থেকে ইনগ্রেডিয়েন্ট নিয়ে এসে কিভাবে best dandruff free oil balancer, P H balancing, infection balancing এবং যাতে কোনো কোনো হার্মফুল কেমিক্যাল ফ্রি এবং বেস্ট ন্যাচারাল ইনগ্রেডিয়েন্ট কম্বাইন করে কিভাবে বেস্ট শ্যাম্পু আপনার জন্য নিয়ে আসা যায়, সে চেষ্টা করে ফাইনালি আমরা একটা ফরম্যাটে আসতে পারছি আলহামদুলিল্লাহ আপনার জন্য শ্যাম্পু এবং কন্ডিশনার আকারে। হ্যাঁ, ওকে। এখন আপনি যদি কোন ধরনের autoimmune disease, metabolic issue, thyroid issue, hormone problem, other than that দীর্ঘস্থায়ীভাবে cancer যাদের তৈরি হচ্ছে, যাদের blood pressure high, diabetic, metabolic issue, imagine সব কিছুর পিছনে হচ্ছে যে আমাদের মনে আছে যে ব্যাকটেরিয়াল ডিসফাংশন। ব্যাকটেরিয়া শুধুমাত্র গাটা না, আমাদের ব্যাকটেরিয়া শরীরে সব জায়গা থাকে, আমাদের হেয়ারেও থাকে। আমাদের হেয়ারে যদি আপনি গুড ব্যাকটেরিয়া কমে যায়, আপনি ইনফেকশন তৈরি হবে, তখন সব ধরনের একজিমা, সোরাইসিস, এই ডার্মাটাইটিসগুলো তৈরি হবে। তো আমরা এই ধরনের বাজারে কেমিক্যালযুক্ত যে শ্যাম্পুগুলো আছে, এগুলো যদি আপনারা ইউজ করেন, দুনিয়া কোনো ট্রিটমেন্ট কাজ করবে না। আমার ট্রিটমেন্টও কাজ করবেই না, আমার কথা সব ন্যাচারাল। তো আপনার ন্যাচারাল ট্রিটমেন্টগুলো কেন আপনারা নিচ্ছেন যেখানে আপনার বাজার থেকে কেমিক্যাল শ্যাম্পু, সাবান, সোপ ইউজ করছেন, তাই না? তো আপনার জন্য নিয়ে আসা সেটা হচ্ছে যে যাদের হেয়ার অয়েলি বা টু ড্রাই বা হেয়ার স্কিনের সমস্যাগুলো আছে, যেমন vitiligo, সোরাইসিস সহ different dermatitis, skinny hair, dry hair, P H imbalance, infection, তাদের জন্য এই কম্বিনেশনও খুব ভালো কাজ করবে। দেখতে পাচ্ছেন আপনারা শ্যাম্পু এবং কন্ডিশন দুটো আপনারা একসাথে কিনবেন, একসাথেই অ্যামাজনে, তারপর হচ্ছে ওয়েবসাইটে এবং টিকটক দেওয়া আছে। মনে রাখবেন যে এখানে যা দেওয়া আছে আপনারা দেখাচ্ছি, এখানে আপনারা যদি ইনগ্রিডিয়েন্টগুলো দেখেন সবই ন্যাচারাল এবং ইন্টারেস্টিংলি আপনি এক টিস্পুন না, আপনি হাফ টি স্পুন দিলে আপনার পুরো চুল শ্যাম্পু করা যাবে। আপনার বাজার থেকে যে দশটা না কিনলেন, এটা একটা কিনলে হবে, মানে এটা একটার দশটার সময় আপনার চলে যাবে। এখানে এত অল্পতেই খুবই কনসেন্ট্রেটেড, খুবই হাই কোয়ালিটি। আপনারা জানেন আমি সব ধরনের টেস্ট করতে পারি, যেহেতু সায়েন্টিস্ট থেকে ডাক্তারিতে আসছি। তো আমার দীর্ঘ পনেরো বছরের গবেষণা করে নিয়ে আসা কিভাবে সবগুলো ইনগ্রেডিয়েন্ট কনসেন্ট্রেটেড কন্ডিশন দেওয়ার কারণে আপনার অল্পতেই অনেক বেশি পরিমাণ কাজ। আপনি দেখেন আমি পার্সোনালি ইউজ করি, অল্পতেই মানে কয়েক ফোঁটা দিলে আপনার পুরো চুল শ্যাম্পু হয়ে যাবে, because that's how it's design. এবং এটা পিওর, যেহেতু এখানে কেমিক্যাল দিয়ে এটাকে বেশি করা হয়নি, আপনারা বুঝতে পারছেন। এখানে কোনো কমার্শিয়াল না, এখানে আপনাদের হেল্পের জন্য এগুলো আমার জীবনের সব কিছু ব্যয় করে আপনার জন্য এগুলো তৈরি করা। তো শিল্পের বাইরে যাই হোক, তো এখানে যেটা বলছিলাম কি কি আছে দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যদি ইনগ্রেডিয়েন্ট দিকে তাকা দেখেন আপনি বুঝতে পারবেন যে ইনগ্রেডিয়েন্টগুলো কি কি আছে। আপনার এখানে অর্গানিক পিউনিকা, তারপর হচ্ছে অ্যালোভেরা, তারপরে পামোগ্রেনেট ফ্রুটস এক্সট্রাক্ট, তারপর হচ্ছে কোকোয়া, তারপরে জোজোবা, তারপরে অ্যালয় তো বললামই, তারপরে আর্গন, মানে যত ন্যাচারাল হওয়া সম্ভব আপনার সবগুলো ইনগ্রেডিয়েন্ট এখানে কম্বিনেশন দেওয়া আছে। আপনি যদি বাজার থেকে কেনেন এমন কোনো কেমিক্যাল আপনারা দেখছেন, এগুলো আপনার নিজেরা পড়তেও পারছেন না, কি ডেঞ্জারাস না, আপনি কীভাবে আপনি মাথা দিচ্ছেন, আপনার আপনি মাথা দিচ্ছেন মানে আপনার শরীরে চলে যাচ্ছে, কারণ মাথা তো শরীরের একটা অংশ। যে জিনিসটা মনে রাখবেন, যে জিনিসটা আপনি খেতে পারবেন না সেই জিনিসটা মাথা, স্কিনে এবং শ্যাম্পু কোথাও ইউজ করা যাবে না। Be very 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 careful. তো আপনি এটা খেতেও কোনো সমস্যা হবে না, কারণ এটা সবচেয়ে ন্যাচারাল, এখানে জাস্ট Food ইনগ্রেডিয়েন্ট। এখানে আমি বলছি আপনারা খান, আপনারা অবশ্যই খাবেন না, কারণ এটা তো ন্যাচারাল হলেও এটার মধ্যে তো খাবার গ্রেড তৈরি করা হয়নি, হ্যাঁ খেয়াল রাখবেন। তবে খাবার এটা খেলেও আপনার কোনো টক্সিন না। আপনি কি সাধারণ যে শ্যাম্পুর মাথা দিয়ে এগুলো খেতে পারবেন, কেমিক্যালগুলো খেতে পারবেন না, কিন্তু সবই কেমিক্যাল। তো নিজের শরীরকে শেষ করবেন না। আমাদের স্কুলে মা বোনেরা সাজুগুজু পছন্দ করে, তারা যদি কেমিক্যাল সাবান শ্যাম্পু ইউজ করবে, ছোট বাচ্চা মেয়েদেরই, মা হওয়ার আগে ছোট বাচ্চা মেয়েদেরই আজকে থাইরয়েড সমস্যা। তো এগুলো থেকে দূরে থাকতে হলে যাদের থাইরয়েড সমস্যা আছে বা হতে পারে, তারা প্রত্যেকে, আমি বলবো যে প্রত্যেকটা মানুষ ন্যাচারাল শ্যাম্পু সাবান ইউজ করতে হবে। মানে সাবানও আপনাদের আছে, ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, সাবানটাও কিনতে পারেন, সাবান শ্যাম্পু দুটো ওয়েবসাইটে দেওয়া আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে, তো সাবান শ্যাম্পু কন্ডিশন তিনি একসাথে কিনবেন, হ্যাঁ, তাহলে ফুল ন্যাচারাল হয়ে গেলেন। এছাড়া ট্রিটমেন্ট ডায়েটে কাজ হবে না যদি আপনি নিজেকে কেমিক্যালাইজ করেন, কারণ কেমিক্যাল শ্যাম্পুগুলো এসে আপনার শরীরে ব্যাকটেরিয়াকে নষ্ট করে ফেলবে, পিএইচটাকে ইমব্যালেন্স করবে। এটা উল্টা গুড ব্যাকটেরিয়াকে ইমপ্রুভ করে ব্যাড ব্যাকটেরিয়াকে ধ্বংস করবে এবং পিএইচটাকে ব্যালেন্স আনবে। এনিওয়ে, আমি চাচ্ছি যে আপনাদের ইনগ্রিডিয়েন্টটা দেখাবো। দেখেন ইনগ্রিডিয়েন্টের মধ্যে কি আছে দেখেন, আপনার যত ধরনের ইনগ্রিডিয়েন্ট বলতে পারেন আপনারা দেখেন যে সব ধরনের ভাইটামিনগুলো, সব ধরনের ভাইটামিনগুলা, সব ধরনের সিডসগুলা, সব ধরনের আপনার natural fruits, vitamin E, vitamin B, যত কিছু আপনি চিন্তা করতে পারেন সব ন্যাচারাল ইনগ্রেডিয়েন্ট একসাথে আপনার জন্য করা হয়েছে, দেখতে পাচ্ছেন। তো এই হচ্ছে শ্যাম্পু এবং কন্ডিশনার, সাথে সাবানটা কিনবেন, সব মিলিয়ে আপনারা ইউজ করবেন, ঠিক আছে? আশা করি আপনাদেরকে একদিন ডিটেলসে যাবো, আর্টিকেলগুলো আপনি নিজে এখানে দিয়ে রাখবো যাতে আপনারা বুঝতে পারেন যেটা how important it is. But আপনারা সবাই জানেন এটা ন্যাচারালি শরীরকে ক্লিন করা আর কেমিক্যালি ক্লিন করা কখনো এক না। একসাথে আপনি পুরো ধ্বংস নিয়ে পুরো শরীরের সমস্ত ব্যাকটেরিয়াকে একবারে ধ্বংস করে দিচ্ছেন আপনি কেমিক্যাল ইউজ করার কারণে। এবং আপনার দীর্ঘদিনের রিকোয়েস্টে দীর্ঘ পনেরো বছর পর এটা মানতে পেরেছি। আমি চাই না কোনো কোনো ধরনের উইক প্রোডাক্ট নিয়ে আসি, এবং এই প্রোডাক্টটা নোবডি can bet ইনশাআল্লাহ। হ্যাঁ, এবং এই প্রোডাক্ট আপনারা অ্যামাজন, টিকটক, আমাদের ওয়েবসাইট সব জায়গায় আপনারা পাচ্ছেন। আশা করি আপনি ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের সেবা নিয়ে থাকতে পারি। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি যদি আমার ভিডিওগুলো লাইক করে থাকেন সবার সাথে শেয়ার করবেন এবং কমেন্ট সেকশানে আপনার প্রশ্ন এবং শারীরিক সমস্যাগুলো লিখবেন। আমি যত দ্রুত সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর যদি আপনার doctor কনসালটেশন প্রয়োজন হয়, আমাদের নিউ ইয়র্ক, লন্ডন, বাংলাদেশ সহ যে কোনো ব্রাঞ্চে আসতে পারেন। আপনি আপনার শারীরিক সমস্যার রুট কজ থেকে সুস্থ হওয়ার জন্য আমাদের ন্যাচারাল মেডিসিন এবং রিজেনারেটিভ ওজন এবং আকুপাংচার সহ অন্য থেরাপিগুলো নেবেন। আর আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই ভার্চুয়ালি অনলাইনের মাধ্যমে ডাক্তারের সাথে শিডিউল করে ডাক্তার দেখাতে পারবেন। আপনি যদি আমেরিকান অথেন্টিক ন্যাচারাল মেডিসিনগুলো কিনতে চান, আপনি টিকটক, অ্যামাজন অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়া থেকে কিনতে পারবেন এবং আমাদের ক্লিনিকগুলো থেকে কিনতে পারবেন। Thank you. আসসালাম।